দূরে ঢাকা শহরে থাকি, তখন আমার আশ্রয় নিতে হয় আজকে যারা এখানে উপস্থিত আছেন এই মেম্বার ভাইদেরকে। রাতের বেলায় অনুরোধ করলেও তারা ছুটে যান। তো তাদের যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডগুলা আসলে যারা শহরে থাকে, যারা উপরের আসনে থাকে, এদের দুঃখ দুর্দশার কথা কেউ চিন্তা করতে চায় না। হঠাৎ আমাদের এলাকায় আবার একটা প্রবণতা খুব বেশি সুসাইড করার। আমি দেখলাম গভীর রাতে খবর আসলো যে আমাদের প্রতিবেশী একটা মেয়ে ক্লাস এইটে পড়ে, সে আত্মহত্যা করেছে। আমি বাধ্য হয়ে মেম্বার সাহেবকে বললাম যে আপনি একটু থানায় যান, আমি ওসি সাহেবকে বলে দিচ্ছি এই একটা বাচ্চা মেয়ে যাতে কাটাছিড়া করতে না হয়। ওসি সাহেবকে বললাম, বলার পরে উনি আমাকে বললেন যে দেখেন এটা তো আমার পক্ষে পারমিশন দেওয়া সম্ভব না, এটা ডিসি সাহেবের পারমিশন লাগবে। তা আমি বললাম আপনি একটা রিকুইজিশন দেন, আমি ডিসি সাহেবের সাথে কথা বলতেছি যাতে বাচ্চা মেয়ে, তার বাবা মা সবাই বলছে কাটাছিড়া করতে না লাগে। আমি দেখেছি এই মেম্বার সারাটি রাত এই লাশের সাথে ঘুরেছে। তো আপনাদের প্রতি আসলে কৃতজ্ঞতার কোনো শেষ নাই। আমি পেশাগত কারণে বাংলাদেশ সচিবালয়ে গত বিশ বছর যাবৎ উঠা বসা আছে, আমি বহু অফিসারকে চিনি। তবে আমি আপনাদের কাছে ওয়াদাবদ্ধ আজকে এখান থেকে যে আপনাদের কল্যাণের জন্য যখন যেখানে মন্ত্রীর কাছে যাওয়া লাগে, সচিবের কাছে যাওয়া লাগে, আমি ওয়াদা করতেছি আমি যাব, আপনাদের পাশে থাকবো।